হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ ইমারজেন্সী ফিল MR-kit নিয়ে হাজির হয়েছি। যারা অবৈধ মেলামেশা করার ফলে আপনার গার্লফ্রেন্ড, আপনার প্রেমিকা কনসিভ হয়ে গেছে, সমাজ বা পাড়া পড়শিকে, পাড়া মহল্লাকে কিভাবে মুখ দেখাবেন, এরকম সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে MR-kit সেবন করে ঘরে বসেই অ্যাবর্শন করে ফেলতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব MR-kit কি কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন এবং কতদিন হলে ঘরে বসে অ্যাবর্শন করতে পারবেন, আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। অর্থাৎ যদি আপনার সহধর্মিণী হোক, আপনার অবৈধ মেলামেশা করার ফলে হোক এবং আপনার গার্লফ্রেন্ড হোক, যদি কনসিভ হয়ে থাকে 1 থেকে 63 দিনের মধ্যে MR-kit সেবন করে ঘরে বসে অ্যাবর্শন করে ফেলতে পারবেন। MR-kit এখানে মোট 5টা ট্যাবলেট রয়েছে। 5টা ট্যাবলেট প্রথম দিন কোনটা খাবেন, দ্বিতীয় দিন কোনটা খাবেন, সব ম্যানুফ্যাকচারে দেওয়া হয়েছে। এখানে মোট যে 5টা ট্যাবলেট রয়েছে, একটা বড় আর চারটে একই সমান, একই সমান। যেটা বড় ট্যাবলেট সেটা প্রথম দিন পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন, স্বাভাবিকের চেয়ে 2 থেকে 3 গ্লাস পর্যন্ত পানি বেশি খাবেন। দ্বিতীয় দিন একই সময় 4টে ট্যাবলেট খুলবেন, এখানে যে আরো 4টে ট্যাবলেট আছে, 4টে ট্যাবলেট খুলবেন। খোলার পর 2টা প্লাস 2টা, অর্থাৎ 2টা প্লাস 2টা, মোট 4টে ট্যাবলেট, বাম গালে 2টা, বাম গালে 2টা, মোট 4টে ট্যাবলেট 1 থেকে 30 মিনিট পর্যন্ত গালের মধ্যে রাখবেন। এগুলি গালে রাখলে পানি হয়ে যাবে, পানি হয়ে গেলে এগুলি পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন। এই তো স্বাভাবিকের চেয়ে 2 থেকে 4 গ্লাস পানি বেশি খাবেন। তারপরে 5 নম্বর পদ্ধতি হলো তলপেট যদি ব্যথা করে তাহলে 4 থেকে 6 ঘন্টা পর পর একটি করে নাপা এক্সটেন্ড ট্যাবলেট সেবন করবেন, ইনশাল্লাহ আপনার পেট ব্যথা চলে যাবে। 6 হলো আপনি সুস্থ হয়েছেন কি হন নাই তাহলে চিকিৎসকের পরামর্শ নেবেন। এটা হলো MR-kit সেবনের পদ্ধতি, MR-kit কোম্পানি ম্যানুফ্যাকচারের মাধ্যমে দিয়ে দিছে। আর এটা এই যে পদ্ধতিটা বলেছি, এটা যদি ঘরের সহধর্মিণী হয়, আপনার বউ হয়, তাহলে বউয়ের ক্ষেত্রেও এটা এই পদ্ধতি ব্যবহার করে ঘরে বসেই অ্যাবর্শন বা কনসিভ ড্যামেজ করে ফেলতে পারবেন MR-kit দিয়ে। তাহলে আজকে যে কথাগুলি বলছি এটা হলো MR-kit সেবন এবং MR-kit খাওয়ার পদ্ধতি। যারা এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন তারা নিশ্চিন্তে নির্দ্বিধান্তে 1 থেকে 63 দিনের মধ্যে ঘরে বসেই এবোশন করে ফেলুন, বড় ধরনের বিপদ থেকে বাঁচুন এবং পাড়া পড়শি বা মহল্লাকে মুখ দেখান। যদি এরকম সমস্যা আপনাদের, আপনার ফ্যামিলিতে, আপনার গার্লফ্রেন্ড, আপনার পাড়া পড়শি, আপনার আত্মীয় স্বজন, আপনার এরকম পরিস্থিতি কেউ হয়ে থাকে, তাহলে MR-kit সেবন করে সঠিকভাবে আপনারা ঘরে বসে এবোশন করুন। আজকের এই কথাগুলি যদি এই ভিডিওগুলি দেখে ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমি এরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন সমস্যার সমাধান দিয়ে থাকি।